এই যে নির্দেশিকা দেওয়া হয়েছে এটা অলরেডি আচরণবিধির মধ্যে রয়েছে। তো জেলা আধিকারিকগণ কি কারণে অতি সক্রিয়তার ভিত্তিতে এই নোটিশ জারি করেছেন সেটা বুঝতে পারছি না। যদি তারা এই নির্দেশিকা দিয়ে থাকেন, সেখানে আমার প্রশ্ন যে বুকে হাত দিয়ে বলুন তো ওই আধিকারিকগণ যে যদি শাসক দলের ঘনিষ্ঠ কোনো ব্যক্তি এই কাজ করেন তাহলে একইভাবে সমান পদক্ষেপ আপনারা নেবেন তো? তা যদি না করেন, না নেন, তাহলে এটা যারা একটু প্রতিবাদী, যারা অন্য ধরনের কোনো সমালোচনা করেন তাদেরকে শায়েস্তা করার জন্যেই কি আলাদাভাবে এইরকম ধরনের নোটিশ জারি করা হচ্ছে? আমরা পরিষ্কার বলতে চাই যে শিক্ষকরা শিক্ষাদানের কাজে স্কুল আওয়ারে নিশ্চয়ই তারা ডিউটিতে থাকবেন, এ ব্যাপারে কোনো দ্বিমত নেই। কিন্তু এই নির্দেশিকার মধ্য দিয়ে তারা আসলে একটা অন্যরকম বিষয় আনতে চেয়েছে। আমরা বলতে চাই যে বাস্তবিকই শিক্ষা দপ্তর থেকে বিভিন্ন সময়ে যে ধরনের নোটিশ এবং যে ধরনের কাজে যুক্ত থাকতে বাধ্য করা হয়, অনেক সময় ঘন্টার পর ঘন্টা অনলাইন মিটিংয়ে থাকতে হয়, ক্লাস বাদ দিয়ে সেখানে শিক্ষকরা ওই অনলাইন মিটিংয়ে তাদেরকে অ্যাটেন্ড করতে হয় এবং অন্যান্য শিক্ষা বহির্ভূত কাজে তাদেরকে এনগেজ করা হয়। আমরা বলতে চাই যে যথাযথ নজরদারি হোক, শিক্ষাদানের কাজের ক্ষেত্রে যথাযথভাবে হচ্ছে কিনা সেটা দেখুন। ইন্সপেকশনের জায়গাটা তো উঠে গেছে বর্তমানে, শুধু এখন কন্যাশ্রী, শিক্ষাশ্রী ইত্যাদি এইসব নিয়ে ইন্সপেকশন হয়, কিন্তু শিক্ষাদানের বিষয়টা নিয়ে কোনো কিন্তু গুরুত্ব দেওয়া হয় না। শিক্ষা দপ্তর সেই জায়গাটায় আসুক, সেই সেই কাজ করুক, কিন্তু তা না করে যদি এই ধরনের নির্দেশিকার মাধ্যমে দেখা যাবে যে কাউকে বা কোনো বিশেষ কোনো ব্যক্তিকে, প্রতিবাদী কোনো শিক্ষককে শায়েস্তা করার উদ্দেশ্যে যদি এই কাজ করে থাকেন তাহলে সেটা কিন্তু অত্যন্ত নিন্দনীয়। আমি আবার বলছি যে এই অতি সক্রিয়তার কারণ আমরা বুঝতে পারছি না। যদি তাই হয় তাহলে তারা তাদের আমার প্রশ্ন যে শাসক ঘনিষ্ঠ কোনো ব্যক্তির ক্ষেত্রে তারা এই পদক্ষেপ কি নিতে পারবেন? আমি একশো পার্সেন্ট নিশ্চিত তারা সেখানে কিন্তু সে পদক্ষেপ নিতে পারবেন না। তাহলে এই নির্দেশিকা কাদের জন্য? নিশ্চয়ই শিক্ষার উন্নতির জন্য সার্বিকভাবে পদক্ষেপ গ্রহণ করা হোক, সেই আন্তরিকতার জায়গা আমরা যদি দেখতে পাই নিশ্চয়ই সে জায়গাটাকে আমরা স্বাগত জানাবো। কিন্তু যা হয়, যা হচ্ছে তার সঙ্গে কোনোভাবেই এই নির্দেশিকার মিল আমরা অন্তত খুঁজে পাচ্ছি না।